জয় যিশু, জয় পিতা পরমেশ্বর। আজকে আমরা 1-এর করিন্থীয় 8 অধ্যায় পড়ব, যেখানে প্রতিমার প্রসাদ খাওয়া নিয়ে প্রভু যীশু এই বচনে কি বলেছেন। আর প্রতিমার কাছে উচ্ছিষ্ট বলির বিষয় আমরা জানি যে আমাদের সকলের জ্ঞান আছে। জ্ঞান গর্বিত করে, কিন্তু প্রেমই গাঁথিয়া তোলে। যদি কেহ মনে করে সে কিছু জানে, তবে যেরূপ জানিতে হয় তদ্রূপ এখনও জানে না। কিন্তু যদি কেহ ঈশ্বরকে প্রেম করে, সেই তাহার জানা লোক। ভালো, প্রতিমার কাছে উচ্ছিষ্ট বলিভোজন বিষয়ে আমরা জানি, প্রতিমা জগতে কিছুই নয় এবং ঈশ্বর এক ছাড়া দ্বিতীয় নাই। কেননা কি স্বর্গে কি পৃথিবীতে যাহাদিগকে দেবতা বলা যায় এমন কতকগুলি যদিও আছে, বাস্তবিক অনেক দেবতা ও অনেক প্রভু আছে। তথাপি আমাদের জ্ঞানে একমাত্র ঈশ্বর সেই পিতা, যাহা হইতে সকলই হইয়াছে ও আমরা যাহার জন্য, এবং একমাত্র প্রভু সেই যীশু খ্রিস্ট, যাহার দ্বারা সকলই হইয়াছে এবং আমরা যাহার দ্বারা আছি। তবে কি না সকলের এই জ্ঞান নাই, কিন্তু কতক লোক তদ্যাপি প্রতিমার সংস্রবে থাকায় প্রতিমার কাছে উচ্ছিষ্ট বলি জ্ঞানেই বলি ভোজন করে এবং তাহাদের সংবেদ দুর্বল বলিয়া কলুষিত হয়। কিন্তু খাদ্যদ্রব্য আমাদিগকে ঈশ্বরের কাছে গ্রাহ্য করায় না। ভোজন না করিলে আমাদের ক্ষতি হয় না, ভোজন করিলেও আমাদের বৃদ্ধি হয় না। কিন্তু সাবধান, তোমাদের এই ক্ষমতা যেন কোনো ক্রমে দুর্বলদের ব্যাঘাতজনক না হয়। কারণ তোমারও তো জ্ঞান আছে। তোমাকে যদি কেহ দেবালয়ে ভোজনে বসিতে দেখে, তবে সে দুর্বল লোক বলিয়া তাহার সংবেদ কি প্রতিমার কাছে উচ্ছিষ্ট বলি ভোজন করিতে সাহস পাইবে না? বস্তুত তোমার জ্ঞান দ্বারা সেই ভ্রাতা যাহার নিমিত্ত খ্রিস্ট মরিয়াছেন, সেই দুর্বল ব্যক্তি নষ্ট নয়, নষ্ট হয়। এই রূপে ভ্রাতৃগণের বিরুদ্ধে পাপ করিলে ও তাহাদের দুর্বল সংবেদে আঘাত করিলে তোমরা খ্রিস্টের বিরুদ্ধে পাপ করো। অতএব খাদ্যদ্রব্য যদি আমার ভ্রাতার বিঘ্ন জন্মায়, তবে আমি কখনো মাংস ভোজন করিব না, পাছে আমার ভ্রাতার বিঘ্ন জন্মায়। আমেন। এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এই চ্যানেলে পরমেশ্বরের আরও বচন শোনার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। পরমেশ্বর আপনাদেরকে আশিস দিবেন। আর কমেন্ট বক্সে আমেন লিখে রিসিভ করুন। জয় যিশু মসীহ, হালেলুয়া।